প্রবাসীরা আমাদের দেশের সূর্য সন্তান। এই প্রবাসীরা সারা দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে থেকে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের দেশের জন্য কত কষ্ট করে যাচ্ছে। আমাদের দেশের রেমিটেন্সে তারা অনেক বড় অবদান রাখছে। নিজের পরিবারের মুখের দিকে তাকিয়ে তারা দিনরাত অবিরাম কষ্ট করে যাচ্ছে। এখন তারা যখন দেশে ফিরে তাদের মনে অনেক স্বপ্ন থাকে, তাদের পরিবারের জন্য টুকটাক অনেক কিছুই কেনাকাটা করে নিয়ে যায়, আর বুক ভরা অনেক স্বপ্ন থাকে যে বাড়িতে গিয়ে সবার হাতে এই জিনিসগুলো তুলে দেব। কিন্তু যখন বাংলাদেশের বিমানবন্দরে এসে তারা পৌঁছায় তখনই তাদের সঙ্গে শুরু হয় অনেক বড় ধরনের প্রতারণা। হ্যাঁ, এবার আপনাদেরকে এমনই কিছু চাঞ্চল্যকর তথ্য দিচ্ছি। ঢাকা এয়ারপোর্টের আশেপাশে কিছু চক্র মোটরসাইকেল ও প্রাইভেট কার নিয়ে প্রবাসীদেরকে ছিনতাই করে। এই চক্রের তিনজন একটি গাড়িসহ গ্রেপ্তার হয়েছে, সাথে ইতালি প্রবাসীর ছিনতাই হওয়া কিছু মালামাল উদ্ধার করেছে, এমনটাই জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। প্রবাস থেকে যখন একজন প্রবাসী দেশে ফিরে বিমানবন্দরে এসে তারা যখন প্রাইভেট কার বা মাইক্রো ভাড়া করে তখন এই সমস্ত জালিয়াতি চক্র তারা প্রবাসীদেরকে টার্গেট করে। অনেক সময় হয় যে ওই প্রাইভেট কারের সাথেও জালিয়াতি চক্রের যোগসাজশ থাকে। গাড়িটি যখন একটি নিরিবিলি জায়গায় চলে যায় তখন ওই প্রাইভেট কারের চক্রটি তাকে অজ্ঞান করে তার মালামাল লুণ্ঠন করে নিয়ে যায়। এভাবেই চলছে প্রবাসীদের সঙ্গে বড় ধরনের একটি প্রতারণা। ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে ইতিমধ্যেই তারা এই সমস্ত চক্রকে ধরার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। কিছু চক্র ধরা পড়েছে এবং তাদের বাকি যে সদস্য রয়েছে তাদেরকে আটক করার জন্য প্রক্রিয়া চলছে। তাই সহজ সরল প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে বলছি, আপনারা অপরিচিত কোনো গাড়িতে উঠবেন না। মনে রাখবেন, বিমানবন্দরে আসলে অনেকেই আপনাকে বলবে, ভাই আপনি কোথায় যাবেন? আপনার লোকেশন বলার পরে সে বলবে, ভাই আমিও তো ওইখানেই যাবো, চলুন একসাথে যাই। এরকম কোনো মানুষের সাথে ভুলেও কোনো গাড়ি শেয়ার করবেন না। প্রাইভেট কারে যাওয়ার আগে অবশ্যই প্রাইভেট কারের নাম্বার আপনার পরিবারের কাউকে পাঠিয়ে দিবেন, যাতে করে আপনার সাথে কোনো ধরনের প্রতারণা হওয়ার আগেই আপনি বিষয়টি টের পেয়ে যান এবং আপনি নিরাপদ থাকুন। ভিডিওটি দয়া করে আমাদের প্রবাসী ভাইদের সঙ্গে এক্ষুনি শেয়ার করে তাদেরকে সতর্ক করে দিবেন। আর প্রবাসী রিলেটেড সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN 24 channel এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।